অ্যামাজন বিজনেস পুরোটাই হচ্ছে একটা স্ক্যাম। অ্যামাজন বিজনেস পুরোই প্রতারক। অ্যামাজন বিজনেস করতে গেলে আপনি এখানে যে টাকা দিবেন পুরো টাকায় জলে যাবে। অ্যামাজন বিজনেস থেকে আপনি করলে এক টাকা বের করতে পারবেন না ভাই। আপনি যে টাকা এখানে ইনভেস্ট করছেন পুরো টাকাই আপনার এখানে মারি যাবে। এই কথাগুলো কেন বলতেছি? আমরা যারা অ্যামাজন বিজনেস করতে চাচ্ছি, আমাদের আশেপাশের অনেক মানুষ আছে যারা দেখবেন আপনাকে এইসব কথাগুলো বলবে যে হ্যাঁ না এই বিজনেস তুই করিস না। আপনি মানে বিজনেস শুরু করার আগে হচ্ছে আপনাকে বাধা দিয়ে দিচ্ছে যে আপনি করার দরকার নেই, আপনি মার খেয়ে গেছেন। আসলে যারাই কথাগুলো বলতেছে তাদের কি অ্যামাজনের কোনো ধারণা আছে? তারা কি অ্যামাজন বিজনেস করতেছে না সে আগে পরে কখনো করে মার খেয়েছে তারপর হচ্ছে আপনাকে এই আইডিয়াটা দিচ্ছে? সে আপনাকে এই পরামর্শ দেওয়ার আগে তার যথেষ্ট পরিমাণ নলেজ থাকতে হবে। আগে সে জানতে হবে আসলে কি এটা কি এখানে কি মানে মার যায় কিনা বা এখানে করবে। যদি অ্যামাজন বিজনেসটা স্ক্যামই হতো তাহলে দুনিয়ার সবচেয়ে বড় ecommerce প্ল্যাটফর্ম অ্যামাজন হতো না। সো অ্যামাজনে বিজনেস করার জন্য অ্যামাজন আসলে এটা কি একটা ফেক নাকি এটা এখান থেকে টাকা আর্নিং করা আসলে কি আর্নিং করা পসিবল কিনা সেটা জানার জন্য আপনাকে অবশ্যই মাঠে নামতে হবে। আপনি অ্যামাজন বিজনেস করার জন্য আজকে আপনি একটা অ্যামাজন বিজনেস শুরু করতে পারবেন না। আপনাকে এটা করার জন্য অবশ্যই আপনাকে আগে নলেজ গেদার করতে হবে। আপনি কোথাও থেকে একটা কোর্স বাই করেন, আপনি যেখানেই হোক না কেন আপনাকে শিখেন, শিখার পর দেখেন যে আসলে এখানে আপনার পক্ষে এটা করা পসিবল কিনা। আপনার মতো যারা করতেছে তারা আসলে আপনার থেকে আরো অনেক বেশি গ্রাজুয়েট পার্সন কিনা, নাকি মিনিমাম হচ্ছে আপনার একটা নলেজ থাকলে আপনার মিনিমাম হচ্ছে আপনার একটা আপনি ফোন বা ল্যাপটপ ইউজ করতে পারলে আপনি কি এটা কন্টিনিউ করতে পারবেন। দেন হচ্ছে আপনি স্টার্ট করেন, দেন হচ্ছে আপনি বিজনেসটা করেন। তার আগে এটা করার কোনো প্রয়োজন নাই। আপনাকে কেউ শিখে দিতে হবে না যে আপনি কি এটা করার দরকার কি করার দরকার নেই। তাই আমি আপনাকে বলবো ভাই, মানুষের কান কথা বাদ দেন, নিজের লাইফ নিজের বিজনেস সেটা নিজে প্র্যাকটিক্যালি মাঠে নামেন। আপনি এটা নিজেই দেখেন যে অন্য যারা অ্যামাজন বিজনেস করতেছে তাদের ক্যারিয়ার তারা কিভাবে করতেছে, আপনার পক্ষে কি এটা পসিবল কিনা, আপনাকে এটা হবে কিনা, তারপরে আপনি ডিসিশন নিতে পারবেন আসলে কি আপনি অ্যামাজন বিজনেস করবেন কি না, আপনার জন্য এটা অ্যামাজন বিজনেস কিনা। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।